নমস্তে মিত্রগণ, আমরা সারা জীবন নিজের পেশাগত সংসার এইসব নিয়েই ছুটোছুটি করতে থাকি, কিন্তু একবার যদি আমাদের প্রাণবায়ু বেরিয়ে যায় তাহলে আর ফিরে আসে না। বহু মানুষ আছেন যারা, যার জন্য আমাদের এই দেহ চলছে, এই প্রাণবায়ুর দিকে আমরা খেয়াল করি না। কিন্তু যদি জীবনে সত্যিকারের সফলতা এবং আধ্যাত্মিকতা এবং শান্তি আনন্দ পেতে চান, তাহলে কিন্তু এই শ্বাস প্রশ্বাসের দিকে ধ্যান দিতে হবে। তা না হলে কিন্তু আমাদের জীবনের উদ্দেশ্য পূরণ হবে না। বাহাত্তর হাজার নাড়ি আমাদের শরীরে আছে, তার মধ্যে ইরা, পিংলা আর সুষুম্না তিনটি। তো আমাদের শ্বাস প্রশ্বাসের ওপর অনেক কিছু নির্ভর করে। যখন বাঁ নাক দিয়ে শ্বাস প্রশ্বাস চলছে তখন আপনার চন্দ্রনাড়ি অ্যাক্টিভ, যেটাকে ইরা বলা হয়। যখন ডান নাক দিয়ে তখন সূর্যনাড়ি অ্যাক্টিভ, মানে তখন কার্যক্ষমতা বেশি, অ্যাক্টিভ আছেন। আর যখন সুষুম্না তখন আমরা ধ্যান বা সাধনার, আমি এই দুই নারী নিয়েই বলবো আজকে, সূর্যনারী, চন্দ্রনাড়ি। তো আমরা যখন সকালে উঠি আমাদের লক্ষ্য করতে হবে কোন নাক দিয়ে শ্বাস প্রশ্বাস চলছে। যদি ডান নাক দিয়ে শ্বাস প্রশ্বাস চলে, সেই ডান পা প্রথমে মাটিতে পড়বে। আর আমাদের যখন এনার্জি লেভেল মনে হবে যেন কম আছে, তখন আমাদের সূর্যনাড়িকে অ্যাক্টিভ করতে হবে। সূর্যনাড়িকে অ্যাক্টিভ করতে হলে একটা বল কিংবা হাত ডান বাঁ হাতের বগলে দিয়ে রাখবেন। এটা প্রত্যেক মানুষের ওপর নির্ভর করছে, কারো তাড়াতাড়িও অ্যাক্টিভ হতে পারে, কারো মানে দেরিতেও হতে পারে। এটা প্রত্যেক মানুষের শরীরের ওপর নির্ভর করছে। তো কার্যক্ষমতাকে বাড়াতে সূর্যনাড়িকে অ্যাক্টিভ করতে হবে। এবং যদি আরেকটা প্রসেস আছে, আপনাকে বাঁ নাক বন্ধ করে দিয়ে ডান নাক দিয়ে নিতে হবে, ছাড়তে হবে। তাহলে আস্তে আস্তে এটা সময় লাগবে হয়তো, কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে সূর্যনাড়ি, তাহলে কিন্তু আপনার কার্যক্ষমতা বেড়ে যাবে। আর যখন আপনার মনে হবে যে ঘুমোতে যাব কিংবা আমার একটু মনটাকে শান্ত করতে হবে, তখন বাঁ নাক অ্যাক্টিভ, চন্দ্রনাড়ি অ্যাক্টিভ, শীতলতা দেবে। কিংবা আপনার অত্যাধিক গরম হচ্ছে তখনও বাঁ নাক অ্যাক্টিভ করবেন, দেখবেন আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে শরীর। তো এই যে শ্বাস প্রশ্বাসের ওপর আমরা যদি একটু ধ্যান দিই, এবং আমরা বলি না অনেকে ধ্যান করতে চাই, তো ধ্যান করতে চাইলে আপনারা এইভাবে ধ্যান মুদ্রায় আঙুল নিয়ে সুখাসনে বসে জাস্ট শ্বাস প্রশ্বাস আসছে যাচ্ছে এদিকে লক্ষ্য করুন, তাহলে দেখবেন আমরা যে অনবরত চিন্তা করছি আমাদের ব্রেন ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তো আমরা ধীরে ধীরে মনোসংযোগ বাড়বে। এবং যদি আপনারা বাঁ নাক দিয়ে শ্বাস নেন তাহলে দেখবেন এতে আপনাদের মানসিক শক্তি বাড়বে, একাগ্রতা বাড়বে, চঞ্চলতা কমবে। তো যাদের বাড়িতে সন্তান আছে, তো সন্তানদের এই প্রাণায়াম করাবেন, তাহলে কিন্তু তাদের যে অত্যাধিক ছটফট করছে তাদের কিন্তু উপকার হবে। তার সঙ্গে ওম করাতে পারেন, ওম নাম, ও দেখবেন চঞ্চলতা কমে যাবে এবং তাদের পড়াশোনায় মনোযোগ বাড়বে। আর একটা বিষয়, আমাদের তার জন্যে অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য সূর্যনাড়িকে তেজ করতে হবে। আর যখন মনে হবে যে না অনেক পরিশ্রম হয়েছে একটু রেস্ট, তখন মনকে শান্ত করার জন্য চন্দ্রনাড়ি অ্যাক্টিভ, চন্দ্রনাড়ি অ্যাক্টিভ মানে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে নেওয়া হবে, বাঁ নাক দিয়ে ছাড়া হবে। তো এই শ্বাসের ওপর বিজ্ঞান বিশাল বড় একটা বিজ্ঞান, তো এইগুলো জানা উচিত, কারণ এই শ্বাস প্রশ্বাস যতক্ষণ আছে ততক্ষণই আমাদের জীবন আছে। আর প্রাণবায়ুকে যতটা পারবেন শুদ্ধ বাতাসে নেওয়ার চেষ্টা করবেন।
ঘরেতে যজ্ঞ করার চেষ্টা করবেন, কারণ শহরের মধ্যে যারা থাকেন তারা এক প্রকার দূষিত পরিবেশে বাস করছে।
এর কামনা কিংবা
সেই দূষিত পরিবেশকে শুদ্ধ করতে বাড়িতে যজ্ঞ হবন সামগ্রী ঘি দিয়ে, কিংবা বাড়িতে প্রদীপ জ্বালানো ঘিয়ের, শুদ্ধ ঘিয়ের, কিংবা দেশি গরুর ঘি ঘুঁটের ওপর একটু ঘি দিয়ে কর্পূর দিয়ে জ্বালিয়ে দিলেও দেখবেন ঘরের শুদ্ধ হবে, কিংবা ধুনো দেবেন।
অনেক সাংসারিক চাহিদা পূরণের জন্য।
তো বাতাস শুদ্ধ দরকার, প্রাণ প্রাণবায়ু, জল এবং সূর্য, এটা হলো যোগী যোগ পরম্পরায় সিক্সটি পারসেন্ট শক্তি আমরা পাই এখান থেকেই। তো এগুলো সূর্যের আলো এখনও শুদ্ধ আছে, বায়ু দূষণ হয়ে গেছে, তো বায়ুকে শুদ্ধ করার চেষ্টা করতে হবে আমাদের। এবং প্রাণবায়ু যত শুদ্ধ হবে আমাদের আয়ু তত বাড়বে। এবং শ্বাস বেশি পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন যতটা পারবেন, এতেও আমাদের মানসিক চাপ কমে যায়। যখন খুব টেনশানে থাকবেন শ্বাস বেশি করে নেবেন, মানে আমাদের এই যে নার্ভ সিস্টেম, তখন আমাদের এই আমরা শ্বাস নিই শুধু বুক পর্যন্ত, শ্বাসটা আমাদের নাভি পর্যন্ত যাওয়া উচিত। এর অনেক ব্যাখ্যা আছে, সেগুলো যদি বুঝতে পারেন তাহলে আরও গভীর ব্যাখ্যা আছে এর। নার্ভ অ্যাক্টিভ হয়ে যায়। নমস্তে।